নমস্কার, Misti's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আজকে সোমবার, সকাল সকাল উঠে তবে স্নান করে নিয়েছি। আর এখন আমি যাচ্ছি ক্ষেতের ভিতরে। আজকে যেহেতু মামা বাড়িতে নেই, মামা দুদিন আসবে না, সেই জন্য পটলের ফুলগুলো আমাকেই ছোঁয়াতে হবে। আমি বলেছি আমি ছুঁইয়ে দেবো। তো এখন আমি যাচ্ছি পটল খেতে ফুল তুলতে। তো চলো তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো আমার সাথে, আর সাথে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছে চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন আমি যাচ্ছি পটলের ফুল তুলতে। তো ওই যে এখানে যে ফুলগুলো আছে সামনে, সেগুলো হচ্ছে ছেলে ফুল। আর আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে পটলের ফুল ছোঁয়ানো হয়। তো এই ফুলগুলো তুলতে হবে, এই যে এই ফুলগুলো। পুরো সাদা হয়ে গেছে এখানে ফুলে। এই ফুলগুলোই এখন তুলে নিয়ে যাব আমি। এটা না, এটা যেগুলো বড় বড় ফুল সেগুলো। এই যে ছেলে ফুলের ভিতরের পরাগটা এরকম হয়। এই যে এখানে আমি এতগুলো ফুল তুলেছি, পটলের ফুল এখনো রয়েছে কিছু, সেগুলো তুলতে হবে। এই যে এখন এখানে কয়েকটা ফুল রয়েছে, এগুলো তুলবো। আমার সব ফুল তোলা হয়ে গেছে, এবারে আমি এগুলো নিয়ে যাব ঘরে। আর তারপরে তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমরা পটলের ফুল ছোঁয়াই। চলো ভিডিওটাও তোমরা তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। পটলের ফুল আমি তুলে নিয়ে চলে এসেছি। আর এবারে যেটা কাজ সেটা হলো এভাবে পরাগগুলোকে ছিঁড়ে ছিঁড়ে একটা বাটির মধ্যে আমি নেব। আর তারপরে এটাকে ভালো করে ডলে নিতে হবে হাত দিয়ে। তো এখানে আজকে মোটামুটি 52টা মতো ফুল তুলেছি আমি, মানে 52টা ফুলই ছিল। তো যতগুলো ফুল হয় ততগুলো আর কি গুনতে হয়, কারণ সেই পরিমাণে জলটা দিতে হবে। তো সেই কারণে যখন ফুল তোলা হয় তখনই গুনে নেওয়া হয় একবারে। আমাদের ফুলের পরাগগুলো তো ছেঁড়া হয়ে গেছে, এবারে মা ডলে নিচ্ছে। আর এর ভিতরে এবারে আমরা জল দিয়ে দেবো।
3 ঢাকনি জল দেব। আসলে মামা এগুলো আগের দিন দেখিয়ে দিয়ে গেছে কিভাবে করতে হবে। অন্যান্য দিন তো আমি পটলের শুধু ফুলটা ছুঁয়ে দিই, মামা সব কিছু রেডি করে, আমি আর মামা করি। তো মামা আজ যেহেতু বাড়ি থাকবে না, আমি বলেছিলাম যে তুমি আমাকে দেখিয়ে দিও, আমি তাহলে পটলের ফুলগুলো ছুঁয়ে দিতে পারবো, কারণ দুদিন আসবে না, দুদিন যদি পটলের ফুল না ছোঁয়াই তাহলে ফুলগুলো নষ্টও হয়ে যাবে। সেই কারণে আজকে আমি করছি, আর মা আমাকে একটু হেল্প করে দিচ্ছে।
এবারে মা পটলের যে আর কি পরাগটা ছিল সেটা ভালো করে ডলে দিয়েছে, আর এবারে জলও মিশিয়ে নিয়েছি আমরা। তারপরে এভাবে চিপে এগুলোকে ফেলে দিতে হবে। তো তারপরে এটাতে নীল মেশাতে হবে।
এবারে এর ভিতরে অল্প মানে 1-2 ফোঁটা মতো নীল দিয়ে নেওয়া হয়েছে, আর এবারে এটা ড্রপারে ভরে নিচ্ছি। ডপারের ভিতরে মা ভরে দিয়েছে। এবারে চলো ফুলগুলো তাহলে ছুঁয়ে আসি। প্রথম থেকে আমি একদম শুরু করছি। তো দুদিকেই আছে পটলের মাচা, এবারে দুদিকটাই খেয়াল করতে হবে। এই যে এখানে একটা ফুল আছে, তো এবারে এই ফুলের ভিতরে এক ফোঁটা করে দিয়ে দিতে হবে। এখানেও একটা ফুল রয়েছে, এই যে শুধু এক ফোঁটা করে দিয়ে দিতে হবে। এই যে এখানে আছে, একদম এদিক ওদিক লুকিয়ে থাকে, দেখা যায় না ফুলগুলোকে। এই দেখো কত বড় বড় পটলও হয়েছে, এখানে রয়েছে অনেক পটল রয়েছে। এই যে ওই দিকটাতে রয়েছে, ওই সাইডটাতে রয়েছে। পটলগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তবে এখনো তোলা হয়নি পটলগুলো। এই দিকটাতে রয়েছে, এই যে অনেকটাই বড় বড়, এর থেকেও বড় বড় হয় পটল, আর একটু বড় বড় হয়। এখন আমার ফুল ছোঁয়ানো হয়নি, আমি এখনও ফুল ছোঁয়াচ্ছি, যেহেতু অনেকটা প্রথম থেকে একদম শেষ মাথা অবধি পটলের ক্ষেত রয়েছে তো, মানে মাচা রয়েছে তো, সেই জন্য আমি ওই সাইড থেকে ছোঁয়াতে ছোঁয়াতে আসছিলাম। এখন ওই লাস্ট অবধি যেতে হবে। এখানে দেখো কত পটল হয়েছে, এখানে অনেক পটল হয়েছে। এই যে এই দিকটাতে হয়েছে, ওই পটলটা আবার পেকে যাচ্ছে। এখানে হয়েছে অনেকগুলো, কিন্তু এগুলো এখনো ছোট ছোট রয়েছে। এখানে পাকা পটল পাখিতে খেয়ে গেছে মনে হচ্ছে। এবার এখনো আরও কিছু ফুল রয়েছে, মানে বেশি নেই, একদমই অল্প রয়েছে। মানে এই রোটা আছে আর ওই রোটা আছে। কমপ্লিট হয়ে গেছে আমার পটলের ফুল ছোঁয়ানো। আর এই ফুল ছোঁয়ানো টোয়ানো আমি তো আগেই বললাম যে আমি কিন্তু কিছুই জানতাম না, এগুলো কিন্তু আমি এখানে এসেই তারপরে জেনেছি, মানে শিখেছি এগুলো করা। তো এখন থেকে করছি, আমার বেশ ভালোই লাগছে, কারণ যতদিন আছি এগুলো করি। সকালবেলা উঠে মনটাও ভালো হয়ে যায় আর তাড়াতাড়ি ঘুম থেকেও ওঠা যায় এই কারণে।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।